সুপ্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আরেকটি সুন্দরে আপু কিনে হাজির হলাম তো সর্বপ্রথমে আপুটার সঙ্গে আমরা পরিচয় হয়নি আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নামটা কি মরিয়ম খাতুন মরিয়ম খাতুন আপনি কোথা থেকে আসছেন কুমিল্লা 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 লাকসাম থেকে কুমিল্লা লাকসাম থেকে মানে উপজেলা হচ্ছে লাকসাম জি আচ্ছা তো আপু আপনার বয়সটা কত হবে

হইছে এখন বর্তমানে নানীর কাছে আছেন জি নানীর কাছে সমস্যা নেই আপু আমাদের কাছে এসেছে বুঝতে পারছি আমাদের কাছে কেন মানুষ আসে কি জন্য আসে আমরা একটা ব্যবস্থা করব এবং আপনার এই ভিডিও দেখে দেশ বিদেশের মানুষ অবশ্যই আপনাকে নক দিলে তো কথাবার্তা হবে বিস্তারিত আমরা আমি আপনাকে কিছু প্রশ্ন করি সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন আপনি কতদূর পড়াশোনা করেছেন আসলে আমি বেশি দূর পড়াশোনা করতে পারি নাই বাবা মা মারা যাওয়ার না কারণ আমার নানি মানুষ করছে করছি ক্লাস নাইন পর্যন্ত নাইন পর্যন্ত পড়াশোনা আপনি এসএসসি পরীক্ষা দেন নাই জি না কেন দেন নাই টাকার অভাবে দিতে পারি নাই নানি যে তো মান নানি যে আমাকে মানুষ করছে খাওয়াই এটাই আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া আপু তোমার কি কোনো ফোন আছে জি না ফোন নেই মানে পাশের কোনো যোগাযোগ করবে সেরকম কোনো ব্যবস্থা নেই না এরকম কোনো ব্যবস্থা নেই আচ্ছা আচ্ছা আসলে ফোন আসলে এই যুগে কথা বললে অনেকে বিশ্বাস করতে চায় না আসলে তোমার যে কাহিনিটা শুনলাম শুনতে খুবই কষ্ট লাগলো নিজে মানে এক কথায় পড়াশোনা পর্যন্ত করতে পারো না আসলে ফোন কোথা থেকে পাবে ফোনের কথাটা এই জন্য জিজ্ঞাসা করলাম তোমার ভিডিওটা পাবলিশ হওয়ার পরে দেশ ও দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা হচ্ছে নক করবে তখন যোগাযোগ করতে চাইবে তাহলে এখন যোগাযোগ কীভাবে করা যায় বলো তো আপনাদের মাধ্যমে হয়তো বা যোগাযোগ করলে আমার হয় মানে এক কথা বলতে চাচ্ছো আমাদের মাধ্যমে যোগাযোগ জি আপনাদের নাম্বার দিয়ে দিবেন আপনাদের মাধ্যমে আমার বুঝবে আপনারা আবার আমাকে বলবেন আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আপু তো আপু মানে প্রবাস থেকে আমাদের এরকম ভাইরা নক করবে যাদের বয়স তিরিশ প্লাস হয়ে গেছে মানে এক কথায় বিয়ে করে বউ রেখে গেছে বউ অন্যের হাত ধরে চলে গেছে আবার তোমার হচ্ছে বউ অসুস্থ যদি এরকম কোনো ভাই নক করে আপনাকে

হ্যাঁ মানে দুই চার পাঁচ দশ মিনিটে মানে একটা মানুষের জীবনের গল্প বলে শেষ করা যায় না সবচেয়ে দর্শক শুনতে পারলেন আপাত কোনো ফোন নেই দয়া করে কেউ ভিডিও ফোন দিবেন না অডিও কল দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ